ইখড়ি কাটেংগা ফজলুল হক মডেল মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত হয় 1932 সালে। প্রায় শতবর্ষী এই বিদ্যালয়ের রয়েছে বর্ণাঢ্য ইতিহাস ও ঐতিহ্য। যুগে যুগে এই বিদ্যালয় হতে বের হয়েছেন হাজার হাজার বিশিষ্ট এবং বিখ্যাত ব্যক্তি, যারা আজ দেশের জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে নিজস্ব মেধার স্বাক্ষর রেখে যাচ্ছেন। এই বিদ্যালয়ে কখনো না পড়লেও তেরখাদা উপজেলার কম বেশি সকল সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের কোনো না কোনোভাবে জড়িয়ে আছে এই বিদ্যালয়ের স্মৃতি। পঞ্চম শ্রেণীর বৃত্তি, অষ্টম শ্রেণীর বৃত্তি, এসএসসি পরীক্ষা, উপজেলা পর্যায়ের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, ফুটবল, ক্রিকেট, ভলিবল খেলা সহ বিভিন্ন কারণে তেরখাদা উপজেলার অনন্য বিদ্যালয়ের শিক্ষার্থীদের এই বিদ্যালয়ে আসতে হয়, যার কারণে তেরখাদা উপজেলার সকল বিদ্যালয়ের একরকম অলিখিত অভিভাবক হিসেবে পরিচিত এই বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রাঙ্গণে রয়েছে সুবিশাল মাঠ। শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি বিভিন্ন রাষ্ট্রীয় কার্যক্রম, সামাজিক অনুষ্ঠান এবং কখনো কখনো রাজনৈতিক সভা সমাবেশের আয়োজনও হয় এই মাঠে। মাঠের পশ্চিম পাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের পাশে কাঠেঙ্গা এবং তেরখাদা বাজার। বিদ্যালয়ের মূল ফটকের নিকটেই তেরখাদা থানার কার্যালয়। তেরখাদা বাজার এবং কাঠেঙ্গা বাজার নিয়ে পরবর্তীতে বিস্তারিত ভিডিও আসবে ইনশাল্লাহ। এই বিদ্যালয়ে আপনার কোনো স্মৃতি আছে কিনা কমেন্টে সেটি জানাতে পারেন। ভিডিওটা শেয়ার করে আপনার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। আমার সামান্য প্রচেষ্টাকে স্বাগত জানাতে, আমাকে অনুপ্রেরণা যোগাতে আমার পেজটা ফলো দিয়ে সহযোগিতা করবেন। সহযোগিতা করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে। সকলের কাছে বিনীতভাবে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটা কেউ ডাউনলোড করে অন্য কোথাও আপলোড করবেন না। একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়। সকলের মাঝে ভিডিওটা পৌঁছে দিতে আপনার শেয়ার বাটনটাই যথেষ্ট। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।